যারা কোনো দিন ঘরে বা বাড়িতে মিষ্টি তৈরি করেননি বা করলেও দেখা যায় ভিতরে শক্ত হয়ে থাকে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আজকের রেসিপি ফলো করে যদি মিষ্টি বানান একদম দোকানের মতো পারফেক্ট নরম তুলতুলে মিষ্টি হবে। আর দেখে আপনারা বুঝতে পারছেন কতটা সফট হয়েছে আর ভিতরে রস গিয়েছে। তো আজকের রেসিপিটা এ টু জেড পুরোটাই দেখবেন, কোনো স্কিপ করবেন না, তাহলে আপনারা মিষ্টিটা তৈরি করতে পারবেন। এখানে আমি চিনির শিরা তৈরি করে নেব। চিনি দিয়েছি এক কাপ আর পানি দেব দুই কাপ। এই শিরাটা কিন্তু তৈরির উপর ডিপেন্ড করবে আপনার শিরাটা মিষ্টির মধ্যে যাতে পুরোটা ঢুকে। এখানে এলাচ দিচ্ছি আর স্যাফরন দিচ্ছি। স্যাফরনটা না থাকলে আপনারা এটা স্কিপ করতে পারবেন, তবে স্যাফরনটা দিলে এখানে কালার, শিরার কালারটা সুন্দর আসে। এই শিরাটা তৈরি করলে খুব কিন্তু ঘন করা যাবে না, কারণ তাহলে কিন্তু মিষ্টির মধ্যে ঢুকবে না। এই তো আমার শিরাটা ফুটে গিয়েছে। ফুটে যাওয়ার পরে দুই মিনিট শুধু আমি কিন্তু জাল দিব, দেন এটা চুলাটা বন্ধ করে রাখবো। শিরাটা ঘন হয়ে গেলে মিষ্টির মধ্যে কিন্তু পুরোটা যাবে না, তখন মিষ্টিটা শক্ত হয়ে থাকে। এখন আমি এখানে গুঁড়া দুধ নিয়ে নিলাম হাফ কাপ। এখানে ময়দা দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আর আজকে কিন্তু এটা একদম ইনস্ট্যান্ট মিষ্টি, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনি তৈরি করে ফেলতে পারবেন। আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ। আর বেকিং পাউডার কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ বেকিং পাউডার বেশি দিলে আবার কিন্তু মিষ্টিটা ফেটে যাবে। তো এখন আমি এগুলো মিশিয়ে নিচ্ছি একটু। এরপর আমি ঘি দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখানে মেল্টেড বাটারও দিতে পারবেন ঘির পরিবর্তে। এরপর একটু হালকা হাতে মিশিয়ে নিব। এরপর আমি কিছুক্ষণ এটা মাখিয়ে নেব। যখন আপনি দেখবেন যে হাতের মুঠোর মধ্যে এরকম হচ্ছে, তখনই বুঝতে পারবেন যে আপনার পারফেক্ট হয়েছে। এখন আমি এখানে রুম টেম্পারেচারে থাকা ওয়ান ফোর্থ কাপ দুধ নিয়েছি, লিকুইড দুধ নিয়েছি। এটা অল্প অল্প করে দিতে হবে, একবারে দেওয়া যাবে না, কারণ এখানে ময়দা আর গুঁড়া দুধের উপর ডিপেন্ড করে অনেক সময় কম বেশি লাগতে পারে, যার কারণে অল্প অল্প করে দিতে হবে। এখানে কতটুকু দুধ লেগেছে পরে আমি আপনাদের দেখিয়ে দিব। আর এটা কিন্তু খুব জোরে করা যাবে না, খুব আলতো হাতে করতে হবে। যখন এরকম কনসিস্টেন্সি হবে, একটু আঠালো হাতে লেগে যাবে, তখনই হয়ে যাবে। এখানে ঢেকে রাখার দরকার নেই, রেস্টে রাখার দরকার নেই, জাস্ট হাতটা ধুয়ে এসেই আপনি হাতে তেল মেখেই শুরু করতে পারবেন। আর দেখুন আমার কতটুকু লেগেছে দুধ, এখানে এক টেবিল চামচ মতো দুধ রয়ে গেছে। তো আমি এখন হাতে তেল দিয়ে আমি এখন শেপ করে নিব। খুব ভালোভাবে শেপটা করতে হবে এখানে, যাতে কোনো ক্র্যাক না হয়, স্মুথ যাতে হয় বলটা, তাহলে ভাজার সময় এটা ফেটে যাবে না। দেখুন আমার হয়ে গেছে। এভাবে আমি সবগুলো করে নিব বাকিগুলো।
তো এই তো আমার এখানে সবগুলো হয়ে গেল। এবার ভাজার সময় কিন্তু একটু খুব সাবধানে ভাজতে হবে। তেলটা কিন্তু খুব গরম করে এখানে দেওয়া যাবে না। তেলটা যখন হালকা গরম থাকবে একদম, তখন আমি এখানে দিয়ে দেবো একটা একটা করে। আর দেওয়ার পরে কিন্তু নাড়া যাবে না, তাহলে কিন্তু এগুলো মিষ্টিগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা দেওয়ার পরে আমি ওয়েট করতে হবে কিছুক্ষণ, দেন তারপরে পাশ দিয়ে এটা নাড়তে হবে। তেলটা একটু নেড়ে নেবেন। আর এটা বেশি হিটে, একদম লো হিটে ভাজতে হবে। বেশি হিটে ভাজলে কিন্তু উপরে পুড়ে যাবে, ভিতরে শক্ত হয়ে থাকে, তখনই কিন্তু শিরাটা ভিতরে ঢুকে না, মিষ্টিটা শক্ত হয়ে যায়। এখানে আমি পাশ থেকে দেখুন দিচ্ছি, পাশ থেকে তেলটা নাড়তেছি। আর খুব এখন যেহেতু একটু লাল মতো হয়েছে, যার কারণে আমি এখন মিষ্টিগুলো একটু উল্টে দিলাম। এরপরে এখন আমি ভেজে নিচ্ছি, যাতে সব দিকে সমানভাবে ভাজা হয় সেভাবে আমি ভেজে নিচ্ছি। আর জালটা কিন্তু এখনও মিডিয়াম টু লো হিটে আছে। আর এই সময় মিষ্টি নাড়লে কোনো কোনো সমস্যা নাই, প্রথমের দিকে তাই মিষ্টি নাড়া যাবে না। যখন মিষ্টিটা কালার চলে আসবে তখনই মিষ্টিগুলো আপনি এদিক ওদিক ভালোভাবে নেড়ে ভেজে নিতে হবে। এই তো আমার ভাজা শেষ। এই তো মিষ্টিগুলো আমি এখন তুলে নিব। আর এই গরম মিষ্টি কিন্তু আমি এখন শিরার মধ্যে দিয়ে দিব। তবে শিরাটা যেহেতু আমার ঠান্ডা হয়ে গিয়েছিলো, তাই শিরাটা আমি আরেকটু চুলার উপর দিয়ে নিলাম আর লেবুর রস দিয়ে দিলাম। দেন এখন আমি মিষ্টিগুলো সব দিয়ে দিব। মিষ্টি কিন্তু অবশ্যই গরম থাকতে হবে। চুলার আঁচটা কিন্তু আমার এখন মিডিয়াম আছে। তো মিডিয়াম থাকা অবস্থায় মিষ্টিগুলো দিয়ে যখন একটু একটা বলক আসবে তখন আমি এখানে দশ মিনিট এখানে ফুটাবো। দশ মিনিট ফোটানোর পরে দেন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসলাম দশ মিনিট পরে। দেখুন মিষ্টিগুলো কিন্তু গরম গরম মিষ্টি আপনাকে হাঁড়ি থেকে আমি দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। আর মিষ্টি কিন্তু এখন আমি রেখে দেবো চুলার পরেই, চুলা বন্ধ করে রেখে দিব। তবে তার আগে আমি আপনাদের দেখিয়ে দিলাম, দেখুন দশ মিনিটে মিষ্টি কেমন কত সুন্দর হয়েছে, টয়টম্বুর হয়েছে রসে। আর যে মিষ্টিটা আপনার ভিতরে রস যাবে সেটা কিন্তু আপনার এই দশ মিনিটের মধ্যে হবে, সারা রাত রাখার দরকার পড়বে না। এই দশ মিনিটেই দেখবেন যে মিষ্টির মধ্যে আপনার রস চলে গিয়েছে। তো আমি চুলায় রেখেছিলাম পনেরো মিনিটের জন্য, পনেরো মিনিট পরে আমি এখন সার্ভ করতেছি। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে, প্রতিটা মিষ্টি একদম পারফেক্ট হয়েছে, নরম তুলতুলে, আর প্রতিটা মিষ্টির মধ্যেই রস গিয়েছে। আমি আপনাদের আর একটা দেখাচ্ছি। তো এভাবে করবেন, তাহলে একদম পারফেক্ট দোকানের মতো মিষ্টি গোলাপ জামুন মিষ্টি হয়ে যাবে আপনার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।